হ তাহলে হুনো গানটা কই?
হ্যাঁ, কও দেখুনি।
হ্যাঁ ক, আমরা শুনি।
হ্যাঁ হ্যাঁ। তুমি তো তোমার মতো হাই হারিয়ে গেছো, আজা নাই বাবুটা কাত রাতে রোজ তুমি কি নিয়েছিলে খোঁজ? তুমি তো তোমার মতো হাই হারিয়ে গেছো, আজা নাই বাবুটা কাত রাতে রোজ তুমি কি নিয়েছিলে খোঁজ? যদি তুমি যাবেই চলে তবে কেন এসেছিলে? কেন তুমি এই ছেলেটাকে বাবু বলে ডেকেছিলে? তুমি তো তোমার মতো হাই হারিয়ে গেছো, আজা নাই বাবুটা কাত রাতে রোজ তুমি কি নিয়েছিলে খোঁজ? তোমায় আজ রাগ ভাঙাবে কে, কানামাজি খেলবে কার সাথে? হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে? তোমার আজ রাগ ভাঙাবে কে, কানামাজি খেলবে কার সাথে? হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে? যাকে আজ পড়ছে মনে সেও কি হাসাতে জানে? তোমার ওই চুল সরিয়ে সে বাসে ভালো আলতো পরশে। তুমি তো তোমার মতো হাই হারিয়ে গেছো, আজা নাই বাবুটা কাত রাতে রোজ তুমি কি নিয়েছিলে খোঁজ? তোমায় আজ গান শোনাবে কে, গিটারে ধুলো জমেছে, বাবুটাও যাবে হারিয়ে, সে তো আর আসবে না ফিরে। তোমায় আজ গান শোনাবে কে, গিটারে ধুলো জমেছে, বাবুটাও যাবে হারিয়ে, সে তো আর আসবে না ফিরে, বাবু আর আসবে না ফিরে। প্রেমিকা তোমারই ডোরে আখিরাতে খুঁজবে তোমায় সে হাজারো বাইনারি ফিরে। তুমি তো তোমার মতো হাই হারিয়ে গেছো, আজা নাই বাবুটা কাত রাতে রোজ তুমি কি নিয়েছিলে খোঁজ? বাবুটা কাত রাতে রোজ তুমি কি নিয়েছিলে খোঁজ? তাতে কে ভালো গানটা?
বরিয়া বরিয়া।